Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন ধামাকাদার ভ্লগ। তো আর আজকে আমাদের সঙ্গে আছেন PhonePe Paratha, I mean oh sorry sorry my mistake, D J Arun, D J Arun PhonePe Paratha. তো যাই হোক, আমাদের অফিসে ডাকা হয়েছে তাদেরকে, মানে তাকে ইনভাইট করা হয়েছে, কেন কি তার নামের নামের উপর ভিত্তি করে একটা গান লেখা হয়েছেন, আর সেই গানটা লিখেছেন আমারই খুব প্রিয় মানুষ, খুব কাছের মানুষ, তিনি হচ্ছেন বাদশা। এই গান লিখেছেন প্লাস মানে এই গেয়েছেন। তো যাই হোক, চলো দেখতে থাকো কি কি হয়। আর এই ভিডিও ডেসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই চ্যানেলটা তোমরা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবে।
হচ্ছে খুব তাড়াতাড়ি কোনো এক গান রিলিজ হচ্ছে, ঠিক আছে? তো গানটা রিলিজ হচ্ছে খুব তাড়াতাড়ি হোলির এটা জানিয়ে, হোলিতে আপনাদের এটা ধামাকেদার গান একটা শুরু হতে চলেছে। তো গানটির যেটা সংলাপ থেকে শুরু করে সব কিছু এই ভাইটি দিয়েছে বাদশা, এবং আমার পাশে আছে আর একটা ডিরেক্টর, আমাদের দাদা ভাই, নামটা ভুলে গেলাম, প্রদীপ বিশ্বাস, রাইট।
Thank you. Pradip Pradip Biswas.
এই প্রদীপ বিশ্বাস আমাদের আমাদের সমস্ত ডিটেলসটা এবং দেখবেন এবং পুরো পর্যবেক্ষণ খুন খুঁত করে মানে কোত্থেকে কোথায়।